আমার কণ্ঠ তারে ডাকে, তখন হৃদয় কোথায় থাকে? আমার কণ্ঠ তারে ডাকে, তখন হৃদয় কোথায় থাকে? যখন হৃদয় আসে ফিরে আপন নীরব নীড়ে, যখন হৃদয় আসে ফিরে আপন নীরব নীড়ে, আমার জীবন তখন কোন গহনে বেড়ায় কিসের পাকে? আমার জীবন তখন কোন গহনে বেড়ায় কিসের পাকে? আমার কণ্ঠ তারে ডাকে, তখন হৃদয় কোথায় থাকে? যখন মোহ আমায় ডাকে, তখন লজ্জা কোথায় থাকে? যখন মোহ আমায় ডাকে, তখন লজ্জা কোথায় থাকে? যখন আনেন তমহারি আলোক তরবারি, যখন জানেন তমহারি আলোক তরবারি, তখন পরাণ আমার কোন যে লজ্জাতে মুখ ঢাকে, তখন পরাণ আমার কোন কোণে যে লজ্জাতে মুখ ঢাকে। আমার কণ্ঠ তারে ডাকে, তখন হৃদয় কোথায় থাকে? আমার কণ্ঠ যখন ডাকে, তখন হৃদয় কোথায় থাকে?
আমার এই বিশেষ প্রতিবেদন তো শুনবেন, তার আগে আজকের রবীন্দ্রনাথের আজকে একটাই করবো, আর রবীন্দ্রনাথের একটা গান, এই গানটা যেটা গেয়েছি, গানের কথাগুলো শুনবেন, আহা সত্যি প্রাণ জুড়িয়ে যায়। এই গানটাই হচ্ছে, মানে কি বলবো, আমি যদি একটু উল্টোপাল্টা বকেও থাকি, এই ধর্মপ্রসঙ্গ, এই গানটাতেই ধর্মপ্রসঙ্গ রয়েছে রবীন্দ্রনাথের এই গানেতে। আচ্ছা, আজকে একটা বিশেষ বিভিন্ন ধরনের প্রতিবেদন শোনাবার চেষ্টা করব। আমরা একটা কথা তার প্রায় সর্বদাই শুনতে পাই যে বৃদ্ধ বয়সে যে প্রতিনিয়ত ভুলে যাওয়া একটা সাধারণ ব্যাপার। প্রায় সারা দিন পড়াশোনা ও মনন প্রধানত ধর্মীয় ব্যাপক বিষয়ে থাকার জন্য নানা রকম চিন্তাভাবনা আমার মাথায় ঘোরে। বৃদ্ধ বয়সে ভুলে যাওয়াটা কি সত্যিই একটা বার্ধক্যের কারণ? একটা বোধহয় তা নয়। বয়সের বাড়ার সাথে সাথে আমরা অতি অবশ্যই শারীরিক কর্মক্ষমতা হারাতে শুরু করি। সেটা সাধারণ মানুষ, সাধু, সন্ন্যাসী সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। কাজটা অতি কয়েকটা অতি এক্সেপশনের কথা বাদ দিলে বয়সের বাড়ার সাথে সাথে শারীরিক ক্ষমতা কমলেও মানসিক ক্ষমতা, স্মৃতি ইত্যাদি ক্ষমতা না কমে বরঞ্চ বাড়তে থাকে বলে আমার দৃঢ় ধারণা। আমি বেশ কয়েকজন অতি বয়স্ক সংসারী ও সাধু সন্ন্যাসীর বহুকাল, প্রায় 30-40 বছর এক নাগাড়ে সঙ্গ করে দেখেছি। তাদের ঘোর সংসারী বা বিষয়ী বয়স্কের চেয়ে মানসিক শক্তি এবং স্মৃতি অতি প্রখর। মিশনের বহু বয়স্ক সাধুদের জীবনী পড়ে জেনেছি অতি বৃদ্ধ বয়সেও তাঁদের স্মৃতি অটুট এবং অপেক্ষাকৃত সংসার এবং বিষয়ে উদাসীন থেকে যারা মানসিকভাবে সংসার বিষয় আশ্রয় থেকে দূরে আছেন তাদেরও মানসিক স্মৃতিশক্তি অতি প্রখর। আমার ধারণা, সংসারে বৃদ্ধ হয়ে সংসারের কাজ থেকে অক্ষমতা, অপারগতা হলেও মানসিকভাবে সংসারের প্রতিটি বিষয়ের সঙ্গে আমরা মনকে জড়িয়ে রাখি। ফলে নিজের যৎসামান্য কাজটুকুও করতে বারবার ভুল হয়ে যায়। যেমন সময় মতো ঘুম থেকে ওঠা, খাওয়া, ওষুধ খাওয়া বা জীবন ধারণের জন্য অতি প্রয়োজনীয় কাজগুলো করতেও প্রতি পদে ভুলের জন্য অন্যদের কাছে, বাড়ির অন্য সদস্যদের কাছে হেনস্থা, তিরস্কার, অসন্তুষ্টির কারণ হতে হয়।
ঠাকুরের একটা কথা এই বৃদ্ধ বয়সে বহুগুণে শান্তি দিতে পারে বলে আমার ধারণা। আমরা সংসারের প্রতি কাজে, ঠাকুর কি বলছেন, সংসারের প্রতি কাজেতে উপেক্ষার দৃষ্টি নিয়ে চলতে হবে। এই যদি উপেক্ষার দৃষ্টি নিয়ে আমরা চলতে পারি বা তা অভ্যেস করতে পারি, কখনো তা কিন্তু আমরা কখনো করি না, না করিয়ে জড়িয়ে পড়ি, সংসারের কাজে জড়িয়ে পড়ি। আমার সঙ্গে কোনো প্রয়োজনই নেই, দরকারই নেই, কে কখন অফিস যাচ্ছে, নাতনি কখন স্কুলে যাবে, তার জন্য তার বাবা মা তো ভাবছে। ছেলে অফিস যাবে, ছেলে নিয়ে অফিস যাবে, আমার অফিস যাওয়ার জন্য কে ভেবেছে? তো আমার ছেলে অফিস যাবে, সে বারবার বাবা বৃদ্ধ খুঁজে, হ্যাঁ রেডি হয়েছিস, স্নান করেছিস, জামা কাপড় পরেছিস, খেয়েছিস, তোমার কিসের দরকার বৃদ্ধ বয়সে এসব ধরনের না থাকা? তোমার কথা শুনে তো ছেলে চলবে না, ছেলে ছেলের মতো বেশি চলবে। কিন্তু আমরা সব বিষয়তে নাক গলাই। নাক গলালে হয়েছে কি, আমরা জড়িয়ে পড়ি। জড়ালে কী হয়েছে, আমার স্মৃতিটা তো ওইখানে চলে যাচ্ছে, ড্রেন আউট হয়ে যাচ্ছে। মানসিক শক্তি কমতে থাকে, হ্যাঁ, উপেক্ষার পরিমাণও, মানসিক শক্তি যখন কমে আসবে তখন উপেক্ষার পরিমাণও তো বাড়াতে হবে। অভ্যাস করলে ভুলের পরিমাণও কমতে সাহায্য করে। এটা আমার জীবনে পরীক্ষিত সত্য। গত এক বছর, বর্তমানে আমার বয়স 80, গত এক বছর মানে 79 বছর বয়স থেকে চারটের বদলে চারটে ওষুধ আমি আজ 40 বছর ধরে খাচ্ছি। কিন্তু গত এক বছরে চারটের বদলে 14টা ওষুধ খেতে হচ্ছে আমার হার্টের প্রবলেমের জন্যে। কাকেও মনে করিয়ে দেবার প্রয়োজন হয়নি। একটা দিনের জন্য আমার ওষুধ খেতে, সময় ধরে ওষুধ খেতে ভুল হয়নি। 75 বছর আমি এক নাগাড়ে ব্যায়াম করি, অসুখ ছাড়া একটা দিনের জন্য আমার ব্যায়াম বন্ধ হয়নি। এমনকি যেদিন আমার বাইপাস হবে 10টার সময়, 8টা, 9টা নাগাদ আমাকে বাইপাসের টেবিলে নিয়ে যাবে, আমি ভোর 6টার সময় উঠে নার্সিংহোমেতে আমি ব্যায়াম করেছি। 40 বছর গোক্ষুর ও ত্রিফলা খাই, একদিনের জন্য এখনও কার সাহায্য না নিয়ে তা বজায় রাখতে পেরেছি। আমার ধারণা স্বামীজির উপদেশ এই ব্যাপারে আমাকে সাহায্য করেছে। স্বামীজির কথা অনুযায়ী বেদান্ত বলে স্বনির্ভরতা মানুষকে দেবতা হতে সাহায্য করে আর দাসত্ব করা থেকে অব্যাহতি দেয়। আবার শুনুন, বেদান্ত কি বলে? বেদান্ত বলে স্বনির্ভরতা মানুষকে দেবতা হতে সাহায্য করে আর দাসত্ব করা থেকে অব্যাহতি দেয়।
সাথে ঈশ্বর চিন্তা, সাধুসঙ্গ থাকলে তো কথাই নেই। অতি বৃদ্ধ বয়সেও অসীম মানসিক ভয়শূন্য হয়ে থাকা সম্ভব। যে কোনো পরিস্থিতিতেই আমার নিজের বাড়িতে, যে কোনো পরিস্থিতিতে আমার নিজের বাড়িতে ও আমার পরিচিত অনেকের সাথে কথা বলে জেনেছি, বর্তমানের কর্মরত যুবক যুবতীরা ভুলে যাওয়াটা আমাদের থেকে, আমাদের মতন বয়স্ক বৃদ্ধদের চেয়ে অনেক বেশি। এর হয়তো অনেক রকম যুক্তি দেখানো যেতে পারে, তবে মঠ মিশনের কর্মরত সাধু, বর্তমানে মঠ মিশনের কর্মরত সাধু সন্ন্যাসীদের সঙ্গ করে ও পড়াশোনার মাধ্যমে জেনেছি তারা সংসারের কর্মরত যুবক যুবতীদের চেয়ে, বর্তমানের কর্মরত সংসারী যুবক যুবতীদের চেয়ে অনেক গুণে বেশি কাজের মধ্যে থেকে ভুলে যাওয়ার পরিমাণটা নেই বললেই চলে। এই সোমবার আমার ছানি কাটানো হয়েছে। সোমবার মানে পরশু দিন, গত পরশু সোমবার আমার ছানি কাটানো হয়েছে। অনেকের বারণ সত্ত্বেও গতকাল অর্থাৎ মঙ্গলবারই দুটো প্রতিবেদন আমি করেছি। মনে হয়েছে সদ্য প্রসব করে, আমি আগের দিন প্রতিবেদনে বলেছি মিশনের সাধুর অভিজ্ঞতা নিজের চোখে দেখা, সদ্য মনে হয়েছে কি যে সদ্য প্রসব করে, হ্যাঁ, পরের দিনই যদি কোনো মা মিশনের কাজে যোগ দিয়ে অবসরে ঝোপের মধ্যে রাখা তার সন্তানকে দুধ খাইয়ে আসতে পারে, তাহলে আমি বা নিজের কল্পনাকৃত ভয়ের সৃষ্টি করে প্রতিবেদন বন্ধ রাখবো কেন? আবার বলছি শুনুন, আমার মনে হলো যে সদ্য প্রসব করে একজন মা পরের দিনই মিশনের কাজে যোগ দিয়েছে। হ্যাঁ, তার অর্থের প্রয়োজন ছিল, দিক না দিয়ে অর্থের প্রয়োজন থাক না সে তো কাজে যোগ দিয়েছে। অর্থের প্রয়োজন থাকলেই তো হবে না, তাকে তো কাজ করতে হবে, সে কাজ করছে। তার মধ্যে কাজের মধ্যে মধ্যে তার সন্তানকে ঝোপে শুয়ে রেখেছে, সেখানে গিয়ে মা দুধ খাইয়ে আসছে। তাহলে আমি বা নিজের কল্পনাকৃত, এটা তো কল্পনাকৃত, আমার তো কিছু হয়নি, কল্পনাকৃত ভয়ের সৃষ্টি করে প্রতিবেদন বন্ধ করবো কেন? গীতার বাণী আমাকে এই ব্যাপারে সঙ্গে উৎসাহিত করে। এই সমস্ত ব্যাপারের সঙ্গে গীতার বাণী আমাকে উৎসাহিত করে। গীতায় কি ভগবান কি বলেছে? নহি কল্যাণকৃৎ কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছেৎ। অর্জুনকে বলছে কল্যাণকারীর কখনো দুর্গতি হয় না। তো আমি যে প্রতিবেদন করছি এটা ঈশ্বরের কথা বলছি।
ঈশ্বরের কথা শুনছে, কিছু মানুষ শুনছে, একজন দুজন তো শুনছে না, তো এটা তো আমি তো কল্যাণ কাজ করছি, সুতরাং কল্যাণকারী কখনো দুর্গতি হয় না, এটা কৃষ্ণের প্রতিজ্ঞা। নহি কল্যাণকৃৎ কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি, কল্যাণকারী কখনো দুর্গতি হয় না, বুঝলেন? এই ভাবনা চিন্তা নিয়েই আপনাদের প্রতিবেদন করছি।